আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি রমজানের রহমতের দশ দিন তো সুন্দরভাবে পার করেছেন, বরকতেরও অনেক দিন চলে যাচ্ছে, তিন চার দিন চলে গিয়েছে। এই দিনগুলি আপনাদের সুন্দরভাবেই কাটিয়ে যাচ্ছে। আমারও সেম, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই যাচ্ছে দিনগুলি। আমার আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকে। আকাশের অবস্থা বেশি ভালো মনে হয় না, কিন্তু খুব গরম, মেঘলা আকাশ, তার উপরে গরম, এর ভিতরে রমজান, সব মিলিয়ে যাচ্ছে। তো আমার আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকেই। সকালে ঘরের আসলে টুকটাক কাজকর্মগুলো করে নিয়েছি। আমার যে রেহানাটা সকালে আসে, ও এসে দোয়া পাটলা সহ টুকটাক যে কাজগুলি ওর করা হয় সেগুলি করে দিয়ে গিয়েছে। তো টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। ফ্রিজে অনেকগুলো ফল পড়ে আছে, আসলে ফ্রিজে থাকার কারণে খাওয়া বেশি একটা হচ্ছে না, মনেও থাকে না। তো ভাবলাম যে ফলের ঝুড়িতে এগুলি নিয়ে নিই, তাহলে চোখের সামনে থাকলে বাচ্চারাও খেতে পারবে আর আমারও মনে থাকবে। অনেক সময় মানে চোখের আড়াল থাক, আড়াল হলে মনেরও আড়াল হয়, কথায় আছে না, তো মনেরও আড়াল হয়ে যায় ফ্রিজে থাকলে আর মনে থাকে না এগুলি বের করে খাওয়ার কথা। এই ফলগুলি আসলে বের করে খাওয়া না হলেও তরমুজটা বেশি খাওয়া হচ্ছে। প্রতিদিনই ইফতারিতে তরমুজ, তরমুজের শরবত আছে, এর ভিতরে আতা ফল, তারপরে হচ্ছে আনারস, এগুলি খাওয়া হচ্ছে, কিন্তু এই ফলগুলি খাওয়াই হচ্ছে না। তো আজকে বের করে নিয়েছি, একটু চোখের সামনে থাকলে খাবে, এর জন্য সব কিছু একটু গুছিয়ে ফলের ঝুড়িতে এই ফলের বাস্কেটটাতে নিয়ে নিয়েছি, একটু গুছিয়ে আর কি। তো সেহরিতে একটু দুধ কলা দিয়ে খাওয়া হচ্ছে, এই জন্য কলাও থাকতে হয়। তো এই তো আমার টুকটাক কাজ কর্মগুলো শেষ করে আমি চলে যাব রান্নাঘরে। তো এই সাইডটা আমি ইফতারের সব কিছু রাখার চেষ্টা করছি আর কি, করি এনে এগুলি গুছিয়ে এখানেই রাখি। তো আজকে ফলের ঝুড়িটাও এখানেই রেখে দিচ্ছি, এখানে খেজুর রেখেছি। আর শরবতের যে জিনিসগুলো, চিনি, ট্যাং, এই জিনিসগুলো এখানে এই মানে শেলফটাতে, এই শেলফটাতে রাখি।
তেমনিতে আসলে আমার ঘরে যেহেতু বাচ্চা নেই, তেমন একটা এলোমেলো যে হয় তা না, টুকটাক যতটুকু হয় গুছিয়ে নিলে, একবার গুছিয়ে নিলেই হয়ে যায়। তো এর ভিতরে আমার মুত্তাকির আজকে হলো ওর যে কোচিং করে অঙ্কের ম্যাথের, তো ম্যাথের স্যার দাওয়াত দিয়েছে, ইফতার খাওয়াবে, মানে ক্লাস শেষে একবার ইফতার করে তারপর বাসায় আসবে। তো আমি দুষ্টামি করতেছি, আমার ব্যাগ থেকে টাকা নিয়ে যাচ্ছে, তো বলতেছি দাওয়াত খেতে যেতে আবার টাকা লাগে নাকি। তো এখন যাতায়াত খরচ তো নিতে হবে, এগুলো নিয়ে মা ছেলের দুষ্টামি, ও একশো টাকা নিচ্ছে এটা বলে যাচ্ছে। তো হচ্ছে সিদ্ধেশ্বরীতে মামুন স্যারের কোচিংয়ে যায়, তো ওখানে আর কি দাওয়াত। এরপর আমি ভাবলাম যে শরবতটা আগে করে ফেলি, করে ফ্রিজে রেখে দিলে এটাও একটা বড় দায়িত্ব শেষ হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য কলা আর হচ্ছে একটা কলা নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম যে কলা আর তরমুজ দিয়ে একটা ককলেট বানিয়ে নিই। তো স্মুদি বানিয়ে নিচ্ছি। কলাগুলোকে কেটে দিয়ে দিচ্ছি, দুইটা দিয়েছি, আর তরমুজ দিয়ে দিচ্ছি একটুখানি, বড় এক টুকরা দিয়ে দিচ্ছি যতটুকু হয় আর কি আমাদের এই জগের। তো আমি এরকম পিস পিস করে জগে দিয়ে দিচ্ছি, আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে তারপর পানি মিক্স করব। তো আজকে যতটুকু খাবো ততটুকু তরমুজ কেটে আমি এটাও নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, যখন ইফতারের টাইম হবে তখন বের করে নেব। ওয়ান ফোর্থ কাপ প্রথমে চিনি দিয়েছি, দিয়ে দিয়েছি, আবার মনে হচ্ছে একটু কম হবে, জগটা বড় এই জন্য আর একটু দিয়ে এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি জুস করে নিচ্ছি। এর ভিতরে আমার বড় ছেলে এসে বলল আম্মু আমি করে দিই, তো এসে করে দিচ্ছে, আর আমি এখন রান্নার দিকে চলে যাচ্ছি। তো হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছে, এটা বরফ আছে এখনও, তো এই জন্য বরফ সহ দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিবে। যখন আমরা ইফতারের সময় খাবো তখন আরেকবার একটু ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে, তখন আর একটু পানি মিক্স করবো আর কি।
এখন হচ্ছে সোয়া বারোটা বাজে, আমি এই রান্নাগুলো করে রেখে দিব। এখানে মাছের মাথা নিয়েছি, মাছের মাথার কিছু অংশ দিয়ে সবজি রান্না করব, তো বেশি নামানো হয়ে গেছে, এতগুলো লাগবে না। আর হচ্ছে এখানে হচ্ছে বাইং মাছ, বাইং মাছগুলোকে এভাবে সাইজ করে কেটে নেওয়া হয়েছে। আর মুরগির গোশত দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। এটা হচ্ছে ধুন্দুল, ধুন্দুলকে এভাবে কেটে নিয়েছি, একটু মাছ দিয়ে রান্না করবো এর জন্য।
এই ফ্যানে আমি এখন বাইং মাছ, আসলে অন্য ডিস্ট্রিক্টে কী বলে আমি জানি না, চিকন লম্বা এই মাছটা আমাদের নোয়াখালী বা আমাদের ফেনীতে আমরা বলি বাইং মাছ। তো এটা বসাবো, এর জন্য এখানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে দিয়ে দিব টমেটো। টমেটোটাও ভালো করে যেন ভাজা ভাজা হয়ে যায়, সফট হয়ে যায়, এর জন্য ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি রসুন।
আর আজকে যে ব্যাং মাছগুলো এগুলো অনেক মোটা বড় সাইজের, এই জন্য এগুলো খেতে ভালোই লাগে। পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ পেস্ট। চিলি পেস্টটা এখানে এক টেবিল চামচ থেকে বেশি হবে ওই পরিমাপে দিয়েছি। ঝাল আছে এর জন্য আর বেশি দিচ্ছি না। এখানে একটু আদা দিয়ে দিচ্ছি আর জিরা পাউডার দিয়ে দিচ্ছি। আদাটা দিয়েছি, মাছটা অনেক বড় এর জন্য যাতে ভালো করে কষানো হয় আর কি।
سلمت قلبي يا ربي
তো এখন আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে মশলাগুলি রেখে দিব একদম সফট হওয়া পর্যন্ত। একটু হলুদ দিয়ে দিয়েছি দিচ্ছি, হলুদটা দেওয়া হয়নি প্রথমে। তো এতটুকু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
وعدت نحوك منهوكا
এদিক দিয়ে আমি একটু ধুন্দুল রান্না করব, সেজন্য সরষের তেল দিয়ে ভালো করে মশলাগুলো ভেজে তারপরে বসাবো, এর জন্য তেল দিয়ে দিচ্ছি।
فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب
দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে রসুনটা দিয়ে, এখন রসুনটা আসলে এক চামচের মতোই দিয়েছি, দুইবারে যদিও দেওয়া হচ্ছে।
انتبهت له
আর একটু দিয়ে দিচ্ছি মরিচ পেস্ট।
في ناظرة إليك.
এখন আমি মাছের যে অংশগুলো দিব, সবজি রান্না করব, সেগুলোই মাছের মাথা আর কি, ওইটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর একটু পানি দিয়ে এগুলোকে মাছগুলিকে কষিয়ে নিব। তো আগে একটু ভাজা হোক। এদিক দিয়ে আমি যে পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি সেগুলি একটু চেক করে নিচ্ছি। তো মনে হচ্ছে আরেকটু হবে, এর জন্য আমি আরেকটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে মাছের মাথায় একটু ভাজা হওয়ার পরে পানি দিয়ে দিচ্ছি অল্প একটু, এটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মনে হচ্ছে একদম সফট হয়ে গিয়েছে, উপরে তেলও উঠে এসেছে, এর জন্য মাছগুলি দিয়ে দিচ্ছি। আর মাছের ডিমও হয়েছে, তো সেগুলি সহ দিয়ে দিচ্ছি। এখানে একটা চিংড়ি মাছের ইয়ে ছিল, সেটাও দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের ইয়ে ডাঁটাগুলো খেতে মানে চিপিয়ে খেতে ভালোই লাগে, এর জন্য আর ফেলে দিই নিয়ে আমি ভাবলাম যে আমি খাবো, তো এর জন্য দিয়ে দিয়েছি। এদিক দিয়ে মাছের মাথার ঝোলটা কষানো হয়ে গিয়েছে মাথার সাথে ভালোভাবে। তো এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, এক সাইডে নিয়ে গিয়েছি মাছ মাছের মাথা অংশগুলি আর কি। তো একটা আলু দিয়েছি দুন্দুলে, পাতলা করে কেটে দিয়েছি, যার কারণে মানে হতে আর সময় লাগবে না আলুটা। তার এই দুন্দুলে আমি পানি দিব না, এগুলি থেকে পানি বেরিয়ে একদম টইটম্বুর হয়ে যাবে, এত কষি।
তো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। দুন্দুল হতে আসলে বেশি সময় লাগে না, খুব ঝটফট হয়ে যায়, কিন্তু বেশি কষি হলে পানি বেরিয়ে যায় অনেক, এটাই বেশি বিরক্তি আর কি। তো একটু ঢাকনা দিয়ে এখন আমি মাছগুলিয়ে দেখে নিচ্ছি। মাছেও অনেকখানি পানি বেরিয়ে গিয়েছে, তারপর আর একটু পানি দিয়ে একবার বসিয়ে মানে কষানো হওয়ার পরে যেন আর পানি না লাগে সেভাবে পানি দিয়ে দিচ্ছি। আর এগুলি এখন যেহেতু সকালে মানে দুপুরের দিকে রান্না করছি, এগুলো এখন খাওয়া হবে না, যখন খাওয়া হবে তখন আরও জাল পড়বে, এই জন্য এখন আমি ঝোল অবস্থায় নামিয়ে নেব। তো এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে এগুলি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিক দিয়ে ধুন্দুলটা হয়ে গিয়েছে, অনেকগুলো পানি বেরিয়ে গিয়েছে। তো ভাবলাম যে বিকেলে একবার জাল দিব, আবার রাতে যখন আমরা খাবো তখন আরেকবার জাল দিব, শুকিয়ে যাবে, এর জন্য আর বেশি রান্না আর করিনি। মুরগি গোশতটা এখন কষিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে একটু তেল দিয়ে পরিমাণ মতো আর কি দিয়ে কষানোতে বসিয়ে দিয়েছি। মাছটা এখনও ঝোল আছে, তো ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব, এখন আর বেশি রান্না করব না।
এখন আসরের নামাজ পড়ে এসেছি রান্নাঘরে, এসে প্রথমে ছোলা বসিয়ে দিচ্ছি, আর সকালে রান্না করা তরকারিগুলো জাল দিয়ে নিয়েছি। ছোলাগুলি হতে হতে আমি এখন এই যে এখানে ডালগুলো ব্লেন্ড করে নিব। তরকারিগুলো জাল দিয়ে নিয়েছি, এখানে মুরগি গোস্ত হচ্ছে, এটাও আমি সকালে রান্না করে রেখেছি, এখন জাস্ট জাল দিয়ে নিচ্ছি। ডাল আর এখানে হচ্ছে মাছ।
তো হ্যান্ড ব্লেন্ড দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। আর এই বক্সে আমি করে নিচ্ছি কারণ হচ্ছে যে কোনো একজন বোন প্রশ্ন করেছেন এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে যে কোনো পাতিলে বা পাত্রে ব্লেন্ড করা যাবে কিনা। হ্যাঁ, করা যাবে, খুবই সহজ। তো এই বক্সে করে নেওয়ার কারণ হচ্ছে আমি আজকে অর্ধেক পেঁয়াজু বানাবো আর অর্ধেক ফ্রিজে রেখে দিব, এই জন্য এটাতে করে নিচ্ছি। আর খুব ঝটফট হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হয়ে যায়। আর আমার কাছে এখন অনেক বেশি ইজি মনে হয় হ্যান্ড ব্লেন্ডারে কাজ করতে আর কি।
একটু সেমাই রান্না করলাম আজকে, আর হচ্ছে এদিকে মুনতাসিরের জন্য নুডলস রান্না করছি।
তো এর ভিতরে আমার বুট, পেঁয়াজু, তারপরে হ্যাঁ বেগুনি বানানো শেষ। আমরা ইফতার নিয়ে সব কিছু নিয়ে বসে একটু মোনাজাত করতেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিই। কেমন হয়েছে ব্লগটি জানি না, আল্লাহ ভালো জানে, কমেন্ট করে জানাবেন।